নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব বিনা তেলে বেগুন ভাজা রেসিপি। বেগুন ভাজতে কিন্তু অনেক বেশি তেল লাগে, আর এই তেলের জন্যই কিন্তু অনেকেই বেগুন ভাজা খেতে চান না। তো আজকে আমি আপনাদের সঙ্গে একদমই তেল ছাড়া কিভাবে আপনারা মুচমুচে আর সুস্বাদু বেগুন ভাজা করতে পারবেন টিপস সহ এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো এখানে আমি দুটো বেগুন নিয়েছি, তার ওজন হচ্ছে 500 গ্রাম। আর বেগুন দুটোকে আমি খুব ভালোভাবে ধুয়ে শুকনো করে মুছে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে আমাদের কেটে নিতে হবে। আমরা যেরকম বাড়িতে বেগুন ভাজার জন্যে বেগুন কেটে থাকি, খুব বেশি কিন্তু মোটা নয়, আবার খুব বেশি পাতলা নয়, ঠিক এইভাবে বেগুনগুলোকে আমাদের কেটে নিতে হবে। আর বেগুনের পিসগুলো করার সময় খেয়াল রাখতে হবে যেন এক সমান হয়, তাহলে কি হবে, যখন বেগুনগুলো ভাজা হবে সবগুলো একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আর যদি কোনোটা মোটা কিংবা কোনোটা একটু পাতলা হয়ে যায় তাহলে কিন্তু সবগুলো একসঙ্গে সেদ্ধ হবে না। তাই চেষ্টা করবেন বেগুনের টুকরোগুলো একই রকমভাবে কেটে নেওয়ার। আর যদি ভেতরে পোকা থাকে তাহলে সেগুলো বাদ দিয়ে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। তো এখানে দুটো বেগুনকেই আমি সমান টুকরো করে কেটে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আর সমস্ত বেগুনের উপরেই কিন্তু এভাবে একটু ছড়িয়ে দেবেন, তাহলে বেগুনের গায়ে খুব ভালোভাবে মেখে যাবে। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তবে এই বেগুন ভাজা যদি আপনারা বাচ্চাদের জন্য করেন তাহলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। বন্ধুরা, বেগুন ভাজার সময় সামান্য একটু চিনি দিলে এর টেস্ট হবে দুর্দান্ত। আর চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে চিনিটা গলে কিন্তু বেগুনের মধ্যে খুব ভালোভাবে বসে যাবে। এবার সমস্ত উপকরণ বেগুনের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। লবণ, হলুদ, চিনি আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমাদের এবার বেগুনকে রেস্টে রেখে দিতে হবে অন্তত 5 মিনিটের জন্য। আর চিনিটা কিন্তু বেগুনের গায়ে এরকম একটু লাগানো থাকতে হবে, চিনিটা যেন ঝরে পড়ে না যায়। তো দেখুন এখানে চিনি কিন্তু বেগুনের গায়ে লাগানো আছে। তো এভাবে লাগিয়ে 5 মিনিটের মতো ছেড়ে দিলে চিনিটা কিন্তু গলে খুব ভালোভাবে বেগুনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। তো ফিরে আসছি আমি 5 মিনিট পর। আর দেখুন এখানে কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার এই বেগুন সাইডে রেখে আমরা একটা মশলা এখানে রেডি করে নেব। তো একটা প্লেটে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 থেকে 2 চামচ মতো বেসন, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়োটা কিন্তু এখানে সমান সমান নিতে হবে। বেগুনের পরিমাণ অনুযায়ী এখানে উপকরণগুলো কিন্তু বাড়িয়ে বা কমিয়ে যোগ করে নিতে হবে। এরই সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, আর খুব সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি জিরে গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, লবণ কিন্তু বেগুনের গায়ে আগেই মাখানো আছে, তাই লবণটা কিন্তু খুব সামান্য পরিমাণ এর মধ্যে যোগ করে নিতে হবে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু এই বেসন আর চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর যে বেগুন আমরা সাইডে রেখে দিয়েছিলাম, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর চিনি মাখানো বেগুন থেকে দেখবেন হালকা একটু জল গলতে শুরু করবে। তখন বেগুনের টুকরোগুলো এই মশলার মধ্যে দিয়ে এপিট ওপিট করে লাগিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে দেখবেন এই মশলা খুব ভালোভাবে কিন্তু বেগুনের গায়ে লেগে যাবে। যেহেতু হালকা একটু জল জলে ভাব আছে, তাই খুব সহজে কিন্তু মশলাগুলো লেগে যাবে আর ঝরেও পড়ে যাবে না। বেগুনের চারপাশটা মশলা মাখিয়ে নেবার পর বেগুনটা ঝাড়া দিলেই এক্সট্রা যে মশলা সেগুলো কিন্তু খুব ভালোভাবে ঝরে যাবে। তো এখানে দেখুন আমি সমস্ত বেগুন খুব ভালোভাবে মশলা দিয়ে কোট করে নিয়েছি। এবার এই বেগুন আমাদের রেস্টে রেখে দিতে হবে অন্তত 10 মিনিটের জন্য। এতে কিন্তু আমাদের বেগুনের মধ্যে এই মশলা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে আর খেতে হবে দারুণ টেস্টি। যারা অতিরিক্ত তেলের ভয়তে বেগুন ভাজা একদমই খান না, তারা একবার অন্তত এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু হবে দারুণই সুস্বাদু। তো এখানে দেখুন এবার 10 মিনিট পর আমি ফিরে আসছি। আর 10 মিনিট পর দেখুন বেগুনের গায়ে কিন্তু পুরো মশলাটাই খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। তাই মশলা মাখানোর পর বেগুন অবশ্যই 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে, নইলে এই মশলা কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে না। তো এবার আমাদের বেগুনগুলো ভেজে নিতে হবে। বেগুন ভাজার আগে কড়াই খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নইলে কড়াইতে লেগে যাবে। কড়াই খুব ভালোভাবে গরম করে নেবার পর বেগুনগুলো দিলে দেখবেন কড়াইতে আর লেগে যাবে না। তো এখানে খুব ভালোভাবে কড়াই গরম করে নিয়ে লো টু মিডিয়াম হাইতে দিয়ে এবার আমাদের বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো বেগুন একেবারে যতগুলো ধরে ততগুলোই আমি দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো পরে ভেজে নেব। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে আমরা বেগুনগুলোকে ভেজে নেব। আর ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে। ফিরে আসছি আমি 5 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এই বেগুনগুলোকে উল্টে দিয়ে আরও 5 মিনিটের মতো আমাদের ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের বিনা তেলে বেগুন ভাজা। এবার বেগুনগুলোকে উল্টে দিচ্ছি, আর দেখুন বেগুনের গায়ে কিন্তু হালকা একটা লালচে রং ধরে গেছে। তো উল্টে দিয়ে আরও 5 মিনিটের মতো আমরা ভেজে নেব, তাহলেই দুই পাশ কিন্তু এরকম একটা হালকা লালচে রং ধরে যাবে আর বেগুন তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। তো 5 মিনিট পর দেখুন বেগুন ভাজা কিন্তু আমাদের একদমই রেডি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আওয়াজ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনের উপরটা কতটা মুচমুচে আর ভিতরটা কিন্তু একদমই নরম, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে।
খেতে হবে দুর্দান্ত স্বাদের। তো যারা অতিরিক্ত তেলের জন্য বেগুন ভাজা খেতে চান না, তারা এভাবে বিনা তেলে বেগুন ভেজে দেখতে পারেন, খেতে কিন্তু হবে দারুণ টেস্টি। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।